আজকের এই ভিডিওতে আলোচনা করব, এখানে রয়েছে 2x plus 5y is to 5x minus 7y equal 5:3 হয়, তবে এক্স is to Y মানটি হচ্ছে কত সেটি বের করতে হবে। আমি সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 2x plus হচ্ছে কি 5y, R is to মানে ভাগ, এইটা নিচে লিখতে হবে 5x minus 7y, আর এখানে হচ্ছে উপরে 5 আর নিচে আসবে 3, যেহেতু is to রয়েছে। তাহলে এখানে বজ্রগুণ করতে হবে, 5 পাঁচা 25 এক্স মাইনাস 5 সাতা 35 ওয়াই ইকুয়াল এখানে হচ্ছে 3 দুগুণা 6 এক্স প্লাস 3 পাঁচা 15 ওয়াই। তাহলে এক্সটা হচ্ছে বাঁ দিকে নিয়ে ডান দিকে নিয়ে আসি, তাহলে 25 এক্স এখানে প্লাস বাঁ দিকে হলে মাইনাস 6 এক্স ইকুয়াল 15 ওয়াই, এটা প্লাস মাইনাস ডান দিকে নিলে হচ্ছে প্লাস 35 ওয়াই, এখানে মাইনাস করলে হবে 19 এক্স ইকুয়াল এখানে প্লাস করলে হবে 50 ওয়াই। এখানে বলা হচ্ছে এক্স is to Y কত বের করতে হবে, তার জন্য এখানে লিখতে হবে উপরে এক্স আর নিচে আনতে হবে ওয়াই ইকুয়াল, এখানে এক্সের সঙ্গে ইন্টু আছে 19, এই জন্য 19টি নিচে আসবে যাতে বজ্রগুণ করলে মিলে যায়, আর 50-এর সঙ্গে ওয়াই সঙ্গে হচ্ছে 50, এই জন্য 50টা আসবে উপরে। তাহলে লিখতে হবে এক্স is to Y R 50 is to 19, অর্থাৎ এক্স is to Y মান হচ্ছে 50 is to 19, অর্থাৎ 50 is to 19। এখানে এই উত্তরটি হবে।